চলো আজকে শিম আর টমেটোর ভর্তা বানাই। শিম আর টমেটোর ভর্তা বানানোটা খুবই সহজ। তার জন্য প্রথমে কড়াইয়ে সরিষার তেল নিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা শিমগুলোকে লবণ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই শিমের ভর্তাটা অনেক রকম হয়, কিন্তু এই শিম আর টমেটো দিয়ে ভর্তাটা বানানো যেমনই সহজ তেমনই খেতে খুব ভালো লাগে। শিমটাকে ঢাকা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে এবং ভালো করে ভেজে নিতে হবে। আমাদের শিমটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এটাকে তুলে একটা সাইডে রেখে দেবো। এরপর কড়াইয়ে আবারও সরিষার তেল দিয়ে তাতে দিয়ে দেবো টমেটো। টমেটোগুলোকে আমি এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি। দুটো টমেটো নিয়েছি আর কিছু রসুনের কোয়া নিয়েছি। রসুন দশ বারোটা মতন কোয়া নিয়েছি রসুনের কোয়া। এরপর এটাকে ভালো করে ভেজে নিতে হবে রসুনটাকে টমেটোটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। রসুনটাকেও ভালো করে যখন ভাজা হয়ে আসবে সব কিছু, তখনই দুটো শুকনো লঙ্কাও একসঙ্গে ভেজে নেব। সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে ভেজে নেওয়ার পর এটাকেও একসঙ্গে তুলে নিতে হবে একটা পাত্রে। শিমটাকে যে পাত্রে রাখা হয়েছে সেখানে আমি শুকনো লঙ্কা, রসুন, টমেটোকে তুলে নেব। এই শিম ভর্তাটা খুব সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে। এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে এই শিম ভর্তা দিয়ে। সব কিছু একসঙ্গে তুলে নেওয়ার পর কড়াইয়ে আবারও সেই তেলে অল্প একটু তেলে কুচনো পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই পেঁয়াজ কুচিটা কাঁচা পেঁয়াজও ব্যবহার করা যেতে পারে, কিন্তু এইভাবে ভেজে কাঁচা পেঁয়াজটাকে ভেজে ব্যবহার করলে খুব সুন্দর লাগে এই এই শিম ভর্তার সঙ্গে। তার জন্য এখানে আমি একটু তেলে নাড়াচাড়া করে শিম পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজিনি, অল্প একটু ভেজে নিয়েছি। এরপর শুকনো লঙ্কাতে অল্প একটু নুন দিয়ে ভালো করে দলে দলে নিতে হবে। অল্প একটু নুন দিয়েছি কারণ শিম ভাজার সময় আমি নুনটা ব্যবহার করেছিলাম। এরপর রসুনগুলোকেও এইভাবে হাতের সাহায্যে ভালো করে দলে দলে মাখিয়ে নিতে হবে। শিমটা বানা আগে মাখানোর আগে রসুন শুকনো লঙ্কা দলে নেওয়ার পর টমেটোটাকেও ভালো করে দলে নিয়ে শিমটাকেও দলে নেব। সব কিছু এইভাবে হাতের সাহায্যে দলে নেব, কোনো বাটা বাটার কোনো ঝামেলা নেই। এইভাবে দলেই শিম ভর্তাকে তৈরি করে নেব। শিমটাকে সুন্দরভাবে আমি দলে নিয়েছি। এরপর যে কুচনো পেঁয়াজটাকে ভেজেছিলাম সেটাকে এখানে দিয়ে দিয়েছি। আর একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি। কাঁচা লঙ্কা কুচিটা দিলে তার কাঁচা লঙ্কার টেস্টটা আসবে, তার জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে শিম ভর্তা। এই শিম ভর্তা গরম ভাতের সঙ্গে খুব অসাধারণ লাগে। এক থালা ভাত এই শিম ভর্তা দিয়েই নিমেষে শেষ হয়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে একবার শিম ভর্তা বানিয়ে খাবেন, খুব সুন্দর।